পঞ্চাশ বছর আগের কথা। ননী দারোগা সেবার আমাদের থানায় বদলি হয়ে এসেছে। সঙ্গে সঙ্গে চারিদিকে একেবারে সাড়া পড়ে গেল। ননী চাটুজ্যের মতো এমন দুর্ধর্ষ দুঁদে দারোগা তখনকার দিনে ভূভারতে আর একটিও ছিল না। সেটা ইংরেজ আমল। শোনা যায় দেশের সীমানা ছাড়িয়ে তার নাম নাকি খাস বিলেতেও ছড়িয়ে পড়েছিল। নামটি ননী হলে কি হবে, মানুষটি কিন্তু দুর্দান্ত। সে যখন যে থানায় বদলি হয়ে যেত, সেখানকার যত চোর ডাকাত খুনে তার ত্রিসীমানায় থাকত না। বাক্স বিছানা মাথায় চাপিয়ে রাতারাতি উধাও হয়ে যেত। যারা পালাতে পারত না তারা চুরি ডাকাতি ছেড়ে দিয়ে বোষ্টমদের আখড়ায় গিয়ে দিন রাত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইত আর খিচুড়ি আর মালপো খেত। চেহারাখানা ননী দারোগার ছিল দেখার মতো। বিরাট ঘেরওয়ালা খাকি হাফ প্যান্টের তলা দিয়ে লিকলিকে দুখানা কালো ঠ্যাং নেমে এসেছে। কোমর থেকে ওপরের দিকটা পেল্লায়, আড়াইমুনি জ্বালার মতো প্রকাণ্ড পেট, ঘাড় বলতে কিছু নেই, বিরাট মাথার পেছন দিকটা চ্যাপ্টা। এমন করে সে চুল ছাড়ত যে চারপাশের চামড়া বেরিয়ে পড়ত। শুধু মাথার মধ্যিখানে একগোছা চুল খাড়া খাড়া আলপিনের মতো দাঁড়িয়ে থাকত। গোঁফ দুটি ছিল বিশাল আর তার আগা মোম দিয়ে মাজা। গোল গোল চোখ সারাক্ষণ বনবন করে ঘুরছে। কার মাথায় কি ফন্দি গজাচ্ছে একবার দেখলেই টের পায় যে সে টের পেয়ে যায়। তাঁর চোখে ধুলো দিয়ে কারো কিছু করার উপায় নেই। কেউ কোনো খারাপ মতলব আঁটলে তক্ষুনি ক্যাঁক করে তার টুটি টিপে ননী দারোগা ধরে ফেলত। গলার আওয়াজ শুনলে মনে হবে একসঙ্গে দশটা বাজ পড়বে। সে একবার হাঁকার দিলে সিকি মাইল দূর থেকে শোনা যেত। থানাটা ছিল আমাদের গ্রাম ওই বাজিতপুরে। বাজিতপুরকে মাঝখানে রেখে চারপাশে ছোট বড় আরও পঁচিশখানা গ্রাম। এতগুলো গ্রামের জন্য ওই একটাই থানা। ননী দারোগার বদলি হয়ে আসার খবরটা অনেক আগেই রটে গিয়েছিল। সবাই দারুণ খুশি। কোথাও দু চারজন জড়ো হলেই এক কথা, যাক একদিনে কানাইয়ের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। ননী দারোগা যদি বাঘা তেঁতুল হয়, কানাইও বুনোল। সে একজন বিখ্যাত চোর। তার হাতের কাজ একেবারে ম্যাজিশিয়ানের মতো। কখন কিভাবে সে কার ঘরে সিন কাটবে, কার টাকা কড়ি আর দামি দামি গয়না লোপাট করে ফেলবে, কেউ টের পায় না।
ননী দারোগার মতো বিলেত ফেরত পর্যন্ত তার নাম হয়তো ছড়ায়নি, তবে হিল্লি দিল্লি, পাঞ্জাব, পেশোয়ার, বম্বে, মাদ্রাজ তখনকার দিনে তার কীর্তির কথা কে আর না শুনেছে। সারা ভারতে চোরেদের মধ্যে কানাই ছিল রাজ চক্রবর্তী। তার নাম শোনা মাত্র অন্য চোরেরা মাথা নিচু করে দশ বার স্যালুট দিত। কানাইয়ের কথা পরে বলা যাবে, ননী দারোগার ব্যাপারটি আগে শেষ করে নেওয়া যাক। সে যেদিন আমাদের থানায় এলো সেদিনটার কথা পরিষ্কার মনে আছে। সেটা যেন দুর্গাপুজোর মতো একটা ঘটনা। ননী দারোগা এসেছিল পুলিশের ফুল ড্রেসে, একটা তাগড়াই ঘোড়ায় চেপে। তার স্ত্রী এবং ছেলেমেয়েরা এসেছিল পালকি চড়ে, তার ঘোড়ার পেছন পেছন। আমাদের বাজিতপুরের লোকজন তো বটেই, চারপাশের পঁচিশখানা গ্রামের অর্ধেক মানুষ তিন মাইল এগিয়ে শোভাযাত্রা করে তাকে আনতে গিয়েছিল। তখন গায়ে ব্যান্ড পার্টি আর কোথায় পাওয়া যাবে, তাই দশজন ঢাকি দশজন কাঁসি বাজিয়ে জোগাড় করে নিয়ে যাওয়া হয়েছিল। তারা সবার আগে লাইন দিয়ে বাজাতে বাজাতে আসবে। এইভাবে ননী দারোগাকে বীরের সম্মান দিয়ে নিয়ে আসা হয়েছিল। থানাটা ছিল বাজিতপুরের দক্ষিণ কোণে টালির চালের পেল্লায় একখানা একতলা পাকা বাড়িতে। তার গায়ে টালির চালের আর একটা দোতলা বাড়ি ছিল, সেটা দারোগার কোয়ার্টার। এই দুখানা ছাড়া ছাব্বিশটা গ্রামে আর কোনো পাকা বাড়ি ছিল না। বাকি সবই ওই চেরা বাঁশ আর কাঠের বাড়ি, মাথায় টিনের চাল। থানায় পৌঁছে অনেক কসরত করে ঘোড়া থেকে নিচে বাজখাই গলায় ননী দারোগা হাঁকড়ে উঠেছিল, আপনারা তিন মাইল রাস্তা হেঁটে খাতির যত্ন করে আমাদের যে নিয়ে এলেন, সেজন্য আমরা খুব খুশি হয়েছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। একটু থেমে দম নিয়ে ফের শুরু করে, ছেলেবেলায় আমি একবার মামার সঙ্গে এখানে এসেছিলাম। বাজিতপুরের হাই স্কুলের সামনে একটা বড় ফুটবল মাঠ ছিল, সেটা এখনো আছে কি? জনতা একসঙ্গে গলা মিলিয়ে উত্তর দেয়, আছে। কালকের দিন রেস্ট নেব, পরশু ফুটবল খেলার মাঠে আমি একটা মিটিং ডাকব। আমরা অনেকটা রাস্তায় এসেছি, ধকলে ভীষণ ক্লান্ত, আপনারাও ক্লান্ত। এখন যে যার বাড়ি চলে যান, শুধু ঢাকিরা থেকে যাক, তাদের সঙ্গে জরুরি কথা আছে। থানা ফাঁকা করে লোকজন চলে যায়। এবার ঢাকিদের উদ্দেশ্যে ননী দারোগা বলে, চারপাশের গায়ে ঢেড়া দিয়ে আজ থেকে জানিয়ে দাও, পরশু ফুটবল খেলার মাঠে মিটিং হবে, সবাই যেন বিকেল চারটের সময় হাজির থাকে। আচ্ছা হুজুর। ঢাকিরা মাটিতে লম্বা হয়ে পড়ে ননি দারোগাকে প্রণাম করে চলে যায়। আজ ফুটবল খেলার মাঠে মিটিং। দুপুর থেকেই ছাব্বিশটা গ্রামের মানুষ কাতারে কাতারে এসে জড়ো হতে থাকে। এমনকি থুত্থুরে বুড়ো বুড়ি ওই কাচ্চা বাচ্চারাও চলে এসেছে। কাঁটায় কাঁটায় চারটে মিটিং শুরু হলো। এখনকার মতো পঞ্চাশ বছর আগে মাইক টাইক ছিল না, বিশেষ করে গ্রামের দিকে। অবশ্য ননি দারোগার গলায় এমন জোর যে মাইকের দরকারই হতো না। কুড়ি হাজার মানুষের সামনে দাঁড়িয়ে গমগমে গলায় এসে বলতে লাগলো, আপনারা হয়তো শুনেছেন আমি হলাম চোর ডাকাতের জম। আমি যে থানায় যাই সেখান থেকে বদ লোকেরা তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে যায়। পরিষ্কার জানিয়ে দিচ্ছি, কোনো রকম বদমাইশি, চুরি, জোচ্চুরি, জালিয়াতি আমার এখানে চলবে না। দুষ্ট লোকেদের দমন আর ভালো লোকেদের রক্ষা করার জন্য ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আশা করি আমার বদলি হয়ে আসার কথা শুনে এখানকার চোর ডাকাত খুনেরা ভেঙে পড়েছে। আপনারা রাত্রিতে দরজা জানালা খুলে ঘুমাবেন, কেউ একটা কুটোতে হাত দিতে সাহস করবে না। সেকালের পবিত্র আশ্রমের কথা শুনেছেন নিশ্চয়ই। এই সময় ভিড়ের ভিতর থেকে একটি বোকাশোকা ভালো মানুষ গোছের লোক উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে ভয়ে ভয়ে বলে, হুজুর। বক্তৃতাটা সবে তোড়ে বেরোতে শুরু করেছিল, বাধা পড়ায় বেজায় চটে যায় ননি দারোগা। ভুরু কুঁচকে হুঙ্কার ছাড়ে, কি ব্যাপার? লোকটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তোতলাতে তোতলাতে বলে, হুজুর, আপনার নাম শুনে সব চোর জোচ্চোর পালিয়ে গেছে, শুধু একজন বাদে। রাগে মুখ গনগন করতে থাকে ননি দারোগার। কাঁকড়া বিছের লেজের মতো গোঁফ দুটো টুকটুক করে নড়ে। সে বলে, বটে, সেই একজনটা কে? আগে কানাই। কানাই? তা তিনি কি করেন? ভিড়ের ভিতর থেকে আরেকটা রোগা পটকা লোক উঠে দাঁড়িয়ে বলে, আগে হুজুর, কানাই একজনের নাম করা চোর, সারা পৃথিবীর লোক তার নাম জানে। রোগা লোকটার দিকে তাকিয়ে ননি দারোগা চোখ ছোট করে ঠোঁট কামড়াতে কামড়াতে বলে, কানাই?
ফেমাস চোর। হুম, নামটা শুনেছি মনে হচ্ছে। তা তিনি এখন কোথায়? কেউ জবাব দেওয়ার আগেই ভিড়ের হরেক মাথা থেকে একটা সিড়িঙ্গে ঢ্যাঙা চেহারার লোক উঠে দাঁড়ায়। হাত জোর করে মাথা ঝুঁকিয়ে বলে, পেন্নাম হুজুর, আমি কানাই, আপনার মিটিং শুনতে এসেছি। কানাইয়ের মুখ বোতলের মতো লম্বা, মাথার মাঝখান দিয়ে সিঁথি, বড় বড় গাবের দানার মতো দাঁত, তোবড়ানো গাল, ঠোঁটে মিচকে হাসি। দেখেই টের পাওয়া যায় লোকটা ভীষণ ধূর্ত। কানাইয়ের পা থেকে চুলের ডগা পর্যন্ত তেরছা চোখে একবার দেখে নিয়ে ননি দারোগা বলে, তুমি তাহলে সেই মহাপুরুষ? কানাই আওয়াজ না করে হাসে। ফের মাথা ঝুঁকিয়ে পরক্ষণেই সটান দাঁড়িয়ে পড়ে। ননি দারোগার চোখ বনবন করে ঘুরছিল। সে বলে, ব্যাপার কানা কি? চোর বাটপাড়েরা সবাই ভাগলো আর তুমি রয়ে গেলে যে? আমার নাম শোনোনি? আমি কেমন জাঁদরেল দারোগা জানো না? কানাই ফের মাটিতে মিশে যেতে যেতে বলে, হুজুর, আপনার নাম শুনিনি এমন লোক এখনো জন্মায়নি, তবু পালাতে পারলাম না। ননি দারোগা হুমকে ওঠে, কেন? আগে এতকাল আপনার নামই শুনেছি, চোখে দেখার সৌভাগ্যই হয়নি। আপনাকে দেখে পেন নাম করব, সেই জন্যে থেকে গেলাম। তাছাড়া তাছাড়া কি? আপনি আমার রেগে যাবেন না তো? আগে তোমার কথা শুনি, তারপর রাখবো না কোলে বসিয়ে আদর করবো সেটা ভাবা যাবে। এখন বলে ফেলো। ঘাড় চুলকুতে চুলকুতে কানাই বলে, ভগবান পরের মাল ছড়াবার জন্য আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, সেটি না করলে অদম্য হয়, তেনাকে ঘোর অমান্যই করা হয়, সেটি তো করতে পারি নে। এখান থেকে পালিয়ে নতুন জায়গায় গিয়ে ঘাত ঘোঁত বুঝে কাজ শুরু করতে করতে অনেক সময় লেগে যাবে। ততদিন খাবো কি? রোজগার বন্ধ হলে উপোস দিয়ে মরতে হবে। গোঁফ আরও জোরে জোরে নড়তে থাকে ননি দারোগার। হুমকে ওঠে সে। তার মানে চুরিটি তুমি চালিয়ে যাবে, আর সেটা আমার এই থানার ভেতর থেকেই? আগে হুজুর, ওই যে বললাম, ভগবান যাকে যে কাজ করার জন্যে পাঠিয়েছে তাকে তো তা করতেই হবে হুজুর। বুকের পাটা আছে তোমার? কানাই উত্তর দেয় না, মাটির দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ননি দারোগা বলে, জানো তোমাকে আমি মাসের পর মাস হাজতে পূজা রাখ পুরে রাখতে পারি। তক্ষুনি ঘাড় কাত করে সায় দেয় কানাই, একশো বার পারেন হুজুর। তোমাকে নানা কেসে ঝুলিয়ে জেল খাটাতে পারি।
আগে পারেন হুজুর, আপনি এখানকার মা বাপ লাঠির বাড়ি মেরে আমার মাথা দুভাগ করে দিতে পারেন, গুলি করে নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। ইয়ার কি দিচ্ছ? বাঘাটে গলায় গর্জে ওঠে ননি দারোগা। নিপাট ভালো মানুষের মতো মুখ করে কানাই বলে, হুজুর আপনার সঙ্গে ইয়ার কি দেবো আমি? এত সাহস আমার হতে পারে? একটু চুপচাপ। তারপর কি সব চিন্তা করে হঠাৎ ননি দারোগা বলে ওঠে, ঠিক আছে, তোমাকে এমনি হাজতে পুরব না, জেলে পাঠাবার ব্যবস্থাও করব না, তুমি এখানেই থাকো। সাত দিন সময় দিলাম, এর ভিতরে তুমি যে একজন দুর্দান্ত চোর তা প্রমাণ করতে হবে। যদি এখানকার ছাব্বিশটা গ্রামে কারো বাড়ি থেকে একটা ঘটিও চুরি করতে পারো, বুঝবো তোমার মতো ওস্তাদ একজনও নেই। না পারলে কিন্তু মাথা ন্যাড়া করে দুই গালে চুনকালি লাগিয়ে কোমরে দড়ি বেঁধে ছাব্বিশখানা গ্রাম ঘোরানো হবে। তারপর তারপর কি হুজুর? থানায় গিয়ে বুকে বাঁশ দিয়ে পিঠে বাঁশ দিয়ে এমন ডালা দেব যে হাড় মাংস পাউডার হয়ে যাবে। কে রাজে? হাত কতলাতে কতলাতে মিনমিনে গলায় কানাই বলে, হুজুর যখন সাত দিন সময় দিতে চেয়েছেন তখন চেষ্টা করেই দেখি। ননিদারোগা ভেবেছিল বাঁশ ডলার কথায় পিছিয়ে যাবে কানাই, কিন্তু যখন বুঝল সে একেবারেই ভয় পায়নি, উল্টে তার চ্যালেঞ্জটা সে নিয়েছে, তখন বেজায় চটে যায়। হুঙ্কার ছেড়ে বলে, ঠিক আছে। ঘাড় নুইয়ে কানাই এবার বলে, হুজুর আর একটা কথা আছে। আবার কে? যদি আপনার আশীর্বাদে কিছু হাতাতে পারি তখন কি হবে? কানাই এইরকম একটা প্রশ্ন করে বসবে ভাবতে পারেনি ননি দারোগা। চোখ দুটো গোল করে অনেকক্ষণ তাকিয়ে থাকে সে। তারপর বলে, তুমি বুঝি প্রাইজ ট্রাইজ চাইছ? দাঁত বের করে হাসে কানাই, তবে মুখে কিছু বলে না। ননি দারোগা তার গোঁফের ডগা দুটো পাকিয়ে পাকিয়ে সুর করতে করতে বলে, ঠিক আছে, কাল থেকে সাত দিন পর এই খেলার মাঠে মিটিং ডেকে তোমাকে একখানা সোনার মেডেল দেব। কানাইয়ের মুখ হাসিতে আলো হয়ে যায়, চোখ দুটো চকচক করতে থাকে। সে বলে, পাকা কথা তো হুজুর? ননি দারোগা গর্জে ওঠে, আমার কথার নড়চড় হয় না। ননি দারোগার বাপ হাতকা দাঁত।
তাহলে কাল থেকে তোমার কাজ শুরু করে দাও, আমি তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করি। কানাই উত্তর দেয় না, চোখ কুঁচকে হাসতে থাকে। কানাইকে ছেড়ে দিয়ে ননি দারোগা এবার অন্য লোকজনদের দিকে তাকায়, বলে, কানাইয়ের সঙ্গে আমার কি কথা হলো আপনারা সব শুনলেন। কাল থেকে সাত রাত ঘুমোবেন না, প্রতিটি গ্রামে ডিফেন্স পার্টি তৈরি করে রাত্রিরে পাহারা দেবেন। থানা থেকে টর্চ দেওয়ার ব্যবস্থা করছি, গ্রামের চারিদিকে মশাল জ্বেলে রাখবেন। পুলিশরা প্রতিটি গ্রামে টহল দিয়ে বেড়াবে। তাছাড়া আমি নিজে ঘোড়ায় চেপে ঘুরে ঘুরে নজর রাখব, দেখব বাছাধন কি করে পরের জিনিস হাতায়। বলে চোখের কোণ দিয়ে কানাইকে দেখতে থাকেন। কানাই ভক্তিতে নুয়ে পড়তে পড়তে বলে, হুজুর, যা সব বন্দোবস্ত করলেন তাতে বুক শুকিয়ে যাচ্ছে। ননি দারোগা গম্ভীর চালে বলে, কি হলো, সব শুনে ভয় পেয়ে গেলে নাকি? ভয় একটু আধটু হচ্ছে ঠিকই, তবে বলতে বলতে থেমে যায় কানাই। ননি দারোগার কেমন খটকা লাগে, হাঁকার দিয়ে বলে, তবে এটা আবার কি? আপনি যখন দয়া করে হাতের কাজ দেখাবার সুযোগ দিয়েছেন তখন কিছু কি আর করতে পারবো না? মা তস্করেশ্বরীর নাম নিয়ে নেমে যাই, পারলে মেডেল, নইলে কপালে বাঁশ ডলা তো আছেই। দিন একটু পায়ের ধুলো নিয়ে যাই। কানাই এগিয়ে গিয়ে ননি দারোগার বুট থেকে এক খাবলা ধুলো নিয়ে মাথায় আর জিভে ঠেকায়। পরদিন থেকে একেবারে হুলস্থুল কাণ্ড। প্রতিটি গ্রামে চারটে করে ডিফেন্স পার্টি তৈরি হয়ে গেল। এক একটা পার্টিকে দুটো করে পাঁচ ব্যাটারির ঢাউস টর্চ দেওয়া হলো থানা থেকে। ছাব্বিশখানা গ্রামের বিশ বাইশ হাজার লোকের খাওয়া নেই, ঘুম নেই, দিন রাত চোখ টান টান করে পাহারা দিচ্ছে। বন্দুক কাঁধে ফেলে পুলিশটা এক গ্রাম থেকে আরেক গ্রামে হানা দিয়ে চলেছে। সবার উপরে রয়েছে ননি দারোগা। দিন রাত ঘোড়া দাবড়ে বেড়াচ্ছে সে। চারপাশে পাহারাদারির এমন কড়া ব্যবস্থা যে তার ভেতরে লোকের চোখে ধুলো দিয়ে একটা ছুঁচ সরাবার উপায় নেই। সবাই বলা বলি করতে লাগলো, এইবার কানাই নিঘাত ফেল, ননি দারোগার কাছে তার কোনো জালিজুড়ি ওস্তাদি খাটবে না। সাত দিন পর থানায় বাঁশডলা খেয়ে তার হাড় মাংস কিমা হয়ে যাবে। ননি দারোগাকে চ্যালেঞ্জ করার ফলটা হাতে হাতে পাবে সে। সাতটা দিন তুমুল উত্তেজনার মধ্যে কেটে যায়। তারপর বাজিতপুর হাই স্কুলের খেলার মাঠে আবার মিটিং ডাকে ননি দারোগা। দুজন কনস্টেবল কানাইকে স্পেশাল নেমন্তন্ন করে আনে। হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে ননি দারোগা গোঁপে তা দিতে দিতে বলে, প্রিয় গ্রামবাসীরা, আপনারা বলুন, কানাই কারো টাকা পয়সা, সোনা দানা, ঘটি বাটি বা অন্য কিছু চুরি করতে পেরেছে?
সবাই একসঙ্গে চেঁচিয়ে ওঠে, না হুজুর, আমাদের কিছু চুরি যায়নি। ভালো করে ভেবে চিনতে বলুন। ভেবে চিনতেই বলছি হুজুর। এইবার ননি দারোগা কানাইকে তার কাছে ডেকে আনে। একটা ভুরু ওপরে তুলে আর একটা নামিয়ে ভারী চালে মাথা নাড়তে নাড়তে বলে, তারপর কানাই ওস্তাদ, নিজের কানাই শুনলে কারো কিচ্ছু খোয়া যায়নি। অন্যের মল হাতাতে না পারলে কি কি করা হবে মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, বলছি অন্যের মাল হাতাতে না পারলে কি কি করা হবে মনে আছে নিশ্চয়ই? আগে হ্যাঁ। হাজার হাজার লোকের দম বন্ধ করা কানাই আর ননি দারোগার দিকে সে তাকিয়ে আছে। তাদের চোখের পাতা পড়ছে না। ননি দারোগাকে চ্যালেঞ্জ করে হেরে গেছে কানাই। এখন তার হাল কি হবে সেইটা ভাবতেই সবার বুক ঢিপঢিপ করতে থাকে। কানাই কিন্তু একটুও ঘাবড়ায়নি। দেখে মনে হয় না তার প্রাণে ভয় ডর বলে কিছু আছে। হাত জোড় করে ভক্তিগদগদ হয়ে সে মাথাটা কাত করতে করতে বলে, মনে আছে, মনে আছে হুজুর, কিচ্ছু বলিনি। ন্যাড়া করে দেওয়া, মুখে চুনকালি লাগানো, তারপর বাঁশ ডলা। ননি দারোগা মেঘ ডাকা গলায় বললে, আগে তাহলে বিষ্টু নাপিতকে দিয়ে মাথাটা চেঁচে দি। তার আগে আমার একটা নিবেদন আছে হুজুর। চোখের তারা দুটো বন বন করে ঘুরতে থাকে ননি দারোগার। বলে, কিসের নিবেদন? মাথাটা আরো খানিকটা নুইয়ে কানাই বলে, আগে হুজুর, আপনার আশীর্বাদে আমি চুরি করতে পেরেছি। কানাইয়ের কথা শেষ হতে না হতেই গোটা সভা একেবারে স্তব্ধ হয়ে যায়। হঠাৎ যেন বাতাস বন্ধ হয়ে গেছে, গাছের পাতা নড়ছে না, এমনকি লোকজনের বুকের ঢিপঢিপিনি পর্যন্ত থেমে গেছে। কানাইয়ের কথা কানে শোনার পরও কেউ বিশ্বাস করতে পারছে না। মিনিট পাঁচেক কানাইয়ের চোখের দিকে তাকিয়ে থাকে, মিনিট হ্যাঁ মিনিট পাঁচেকই কানাইয়ের দিকে তাড়িয়ে তাকিয়ে ননি দারোগা বলে, সঙ্গে একটা স্টিম ইঞ্জিনের মতো হুস করে নিঃশ্বাস। তারপর বলে, চুরি করেছ বটে? হ্যাঁ হুজুর। দেখি কি হাতিয়েছ? কানাই তার জামার পকেট থেকে একটা ভারী সোনার হার বের করে তুলে ধরে। সেটার লকেটে প্রকাণ্ড একটা হিরে জলজল করছে। হার দেখে চোখ গোল হয়ে যায় ননি দারোগার। অনেকক্ষণ তার গলা দিয়ে আওয়াজ বেরোয় না। কানাই বলে, চিনতে পারছেন হুজুর? খাবি খেতে খেতে ননি দারোগা বলে, পারছি, এটা মা জননীর হার। মা জননী মানে ননী দারোগার স্ত্রী মহামায়ার। হারটা দেখার পর ননির হুঙ্কার নেই, গর্জন নেই, গোঁফে তা দিতেও ভুলে গেছে। চিঁ চিঁ করে বলে, এটা তুমি পেলে কি করে? কানাই জানান, সাত দিন ছাব্বিশখানা গ্রামের সব লোক দিন রাত পাহারা দিয়েছে। থানায় একজন পুলিশও ছিল না, এমনকি স্বয়ং ননী দারোগাও না। সবাই বন্দুক ঘাড়ে করে গ্রামে গ্রামে টহল দিয়ে বেড়াচ্ছে। থানায় পাহারাদার নেই। সেই সুযোগটা কাজে লাগিয়েছে কানাই। কাল ভোরে জানালার শিক বেঁকিয়ে ননী দারোগার কোয়ার্টারে ঢুকে তার আলমারি থেকে হারটা সরিয়ে ফেলেছে কানাই। তার কাছে একটা চাবি আছে, সেটা দিয়ে সে দুনিয়ার সব তালা খুলতে পারে। সেটা দিয়েই ননী দারোগার আলমারিটি সে খুলেছে। সমস্ত শোনার পর কেউ কোনো কথা বলতে পারল না। পাক্কা আধ ঘন্টা সবাই হাঁ হয়ে রইল। ননী দারোগা কথা রেখেছিল। সেকালের মানুষজন ছিল অন্যরকম, তারা গুণীর সম্মান দিতে জানত। পরের দিন ফের মিটিং দেখে হাজার হাজার লোকের সামনে ননী দারোগা কানাইয়ের গলায় সোনার মেডেল পরিয়ে দিয়েছে। কানাই অবশ্য মহামায়ার হারটা ফিরিয়ে দিয়েছিল।